আজকের এই গল্প সময়ের বাইরের। এক ভীতিকর দানব, যার নাম উচ্চারণেই কেঁপে উঠত বনি ইসরায়েলের হৃদয়, জালুত। তার তলোয়ার ছিল বিশাল, দেহ ছিল পাহাড়ের মতো, আর অন্তর ছিল নির্মম। তার বিপরীতে ছিলেন এক অনিশ্চয়তায় ঘেরা সাহসী নেতা, নাম তার তালুত। কোনো রাজপরিবারের সন্তান নন, ধন সম্পদ নেই, তবু তার ছিল সাহস, ঈমান আর আল্লাহর উপর ভরসা। আর এই যুদ্ধের কেন্দ্রে ছিল এক কিশোর, দাউদ আলাইহিসসালাম। হাতের গুলতিতে ছিল না কোনো জাদু, কিন্তু তার অন্তরে ছিল সেই অলৌকিক শক্তি, যার নাম তাওয়াক্কুল। এই গল্প শুধু একটি যুদ্ধের নয়, এই গল্প ঈমানের, এক অলৌকিক বিজয়ের, যেখানে তলোয়ার নয়, জয় এনেছিল বিশ্বাস। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। মুসা আলাহিসাল্লামের যুগ পেরিয়ে গেছে বহু শতাব্দী আগে, আর তারপর বনি ইসরায়েল, যারা একসময় ছিল এক বিজয়ী জাতি, তারা আজ ভীত, পরাজিত আর বিভ্রান্ত। তাদের ভূমি দখল করে নিয়েছে ভয়ঙ্কর এক শত্রু, আমালিক গোত্র আর তাদের নির্মম সেনাপতি জালুত। জালুত ছিল দানবাকৃতি, নিষ্ঠুর এবং রক্তপিপাসু। তার নামে কাঁপত শহর, শিহরিত হতো সৈন্যদল। আর বনি ইসরায়েলের হৃদয় ছিল ভাঙা। তারা জানত এই অবস্থা থেকে মুক্তি পেতে হলে চাই এক নেতা, এক অভিভাবক, এক পথ প্রদর্শক। তারা ছুটে যায় তাদের নবীর স্মরণে আর বলে, আমাদের জন্য একজন রাজা নিযুক্ত করুন, যিনি আমাদেরকে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে নেতৃত্ব দেবেন। সূরা বাকারার আয়াত নাম্বার দুইশো ছিচল্লিশে বলা হয়েছে, তুমি কি দেখনি মুসার পর বনি ইসরায়েলের এক দলের কথা, যারা তাদের নবীকে বলেছিল, আমাদের জন্য একজন রাজা নিযুক্ত করুন, যাতে আমরা আল্লাহর পথে যুদ্ধ করতে পারি। আল্লাহ তাদের জন্য মনোনীত করলেন এক নেতাকে, এমন একজন যিনি আগে কখনো রাজত্ব করেননি, যার হাতে ছিল না ধনসম্পদ, ছিল না সৈন্যদল। তিনি ছিলেন তালুত। তাকে দেখে বনি ইসরায়েলের নেতারা হতচকিত হয়ে পড়ে। তারা বলল, সে কিভাবে রাজা হবে? সে তো ধনবান নয়। আমাদের মাঝে তো আরও ধনী, আরও প্রভাবশালী লোক আছে। তখন তাদের নবী উত্তর দিলেন, আল্লাহই তাকে বেছে নিয়েছেন, কারণ তার মধ্যে আছে বিশাল জ্ঞান আর শক্তি, যা তোমাদের মধ্যে নেই। রাজত্ব দেওয়ার মালিক মানুষ নয়, রাজত্ব আল্লাহর দান। আর যাকে আল্লাহ চান তাকেই করেন নেতা।
আল্লাহ পাক বলেন, তাদের নবী বললেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য তালুতকে নেতা নিযুক্ত করেছেন। সূরা আল বাকারা আয়াত দুইশো সাতচল্লিশ। তালুত এবার সেনাবাহিনী নিয়ে রওনা হলেন যুদ্ধের পথে। তারা চলতে থাকল মরুভূমি পেরিয়ে পাহাড়ি পথে, ক্লান্তি আর গরমে জর্জরিত হয়ে। এই ক্লান্ত সৈন্যদলকে আল্লাহ দিলেন এক পরীক্ষা, এক নদী, ঠান্ডা ঝর্ণার মতো বয়ে চলা এক নদী, যা তাদের সামনে এলো ঠিক তখনই যখন পিপাসা তাদের গ্রাস করে নিয়েছে। তালুত বললেন, আল্লাহ তোমাদের পরীক্ষা করবেন এই নদীর মাধ্যমে। যে এক চুমুকের বেশি পানি পান করবে সে আমার সঙ্গী নয়। যারা এক চুমুক পান করবে বা নাই করবে তাদের মধ্যেই হবে সত্যিকারের মুজাহিদ। কিন্তু তৃষ্ণা বড় কঠিন পরীক্ষা। সেনাদের অনেকেই পিপাসা সহ্য করতে পারল না। তারা পান করল ঢের পানি, আর সে মুহূর্তেই তারা হয়ে গেল বিচ্ছিন্ন। একমাত্র যারা ইমানদার ছিল তাদেরই হৃদয়ে ছিল নিয়ন্ত্রণ, সংযম, আল্লাহর ভয়। এই ছোট দলটি রইল তালুতের পাশে। সংখ্যায় অল্প, কিন্তু অন্তরের শক্তি অটল। আর এই দলই হল বিজয়ের কাফেলা। আল্লাহপাক বলেন, তালুত যখন সৈন্যবাহিনী নিয়ে বের হলেন, তিনি বললেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে এক নদীর মাধ্যমে পরীক্ষা করবেন। যে পান করবে সে আমার সঙ্গী নয়। সূরা আল বাকারা আয়াত দুইশো উনপঞ্চাশ। এদিকে বিশাল বাহিনী, শক্তিশালী দানব জালুত, অন্যদিকে ক্লান্ত ও ক্ষুদ্র দল তালুতের সৈন্যরা। তাদের অনেকে হতাশ হয়ে পড়ল, কিন্তু কিছু ইমানদার বলে উঠল, অনেক সময় ছোট একটি দল আল্লাহর অনুমতিতে বড় একটি দলকে পরাজিত করে দেয়। তখন সামনে আসে এক তরুণ, দাউদ আলাইহিস সালাম। তার হাতে কোনো তরবারি নয়, ছিল একটি গুলতি। তালুত তাকে অনুমতি দেন জালুতের মুখোমুখি হতে। সে সামনে এগিয়ে যায়, হৃদয়ে শুধু আল্লাহর ভয়। সে যুদ্ধ মাঠে দাঁড়িয়েছিল এক দানব জালুত, বর্মে মোড়া বিশাল দেহ, তলোয়ার তার হাতের বিদ্যুৎ গতির মতো। প্রত্যেকে তাকে দেখে হতভম্ব হয়ে যায়। আর তার সামনে দাঁড়িয়েছিল এক কিশোর, দাউদ আলাইহিস সালাম। কোনো ঢাল নেই, তলোয়ার নেই, শুধু একটি গুলতি আর ইমানে পূর্ণ এক হৃদয়। তিনি নিলেন একটি পাথর, ছোট অদৃশ্য এক অস্ত্র, যেন বিশাল যুদ্ধক্ষেত্রে। তিনি সেই পাথর রাখলেন গুলতিতে এবং ছুঁড়ে মারলেন। পাথরটি বাতাস চিরে গিয়ে সোজা গিয়ে আঘাত করল জালুতের কপালে। দানবের চোখ বিস্ফোরিত, দেহ কাঁপছে, আর মুহূর্তেই সে ধপ করে পড়ে গেল মাটিতে। এক পাহাড় যেন ভেঙে পড়ল। জয়ধ্বনি উঠল আসমানে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা ছিল কোনো কিশোরের কীর্তি নয়, এ ছিল ইমানের জয়, এ ছিল আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক অলৌকিক সাহায্য। সেই দিন সংখ্যায় অল্প কিন্তু ইমানে অটল সেই দল জয়ী হয়েছিল পরাক্রমশালী শত্রুর উপর।
আল্লাহ বলেন, তারা আল্লাহর অনুমতিতে শত্রুদের পরাজিত করল এবং দাউদ জালুতকে হত্যা করল। সূরা বাকারা আয়াত দুইশো একান্ন। এই গল্প শুধু অতীতের এক যুদ্ধের ইতিহাস নয়, এটা এক চিরন্তন শিক্ষা, যেখানে অস্ত্র ছিল না, সেনা ছিল কম, সেখানেই ছিল ঈমান, ছিল ভরসা আল্লাহর উপর, আর সেই ভরসার উপরেই এসেছিল অলৌকিক বিজয়। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর সাহায্য ছাড়া কোনো বিজয়ই আসে না, আর যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে তাদের হারানো সম্ভব নয়। দর্শক, এমন আরও ঐতিহাসিক ঈমান জাগানো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।